হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। দেখো আজকে ভোর থেকে খুব মেঘ এসেছে, হ্যাঁ, অন্ধকার করে, পুরো অন্ধকার করে, আর তেমনি ঝড়ও বইছে, খুব মেঘ করেছিল আর বাজও পড়ছিল। তো দেখো তারপর সকালে আমি ঘুম থেকে উঠে কিছুক্ষণ পর পরোটা করে নিয়েছিলাম আর সাদা আলু ভাজা। আলু ভাজাতে হলুদ দিইনি, হলুদ দিলে সকাল সকাল খেতে ভালো লাগে না, তাই পরোটা আলু ভাজা করলাম। এরপর কিন্তু আমি মুড়ি একটু খাবো। আর মাছগুলো নিয়ে নিলাম। মাছগুলো কিন্তু আমি এখনও ধুইনি, হ্যাঁ, আঁশ ছাড়াইনি। অনেকে আবার বলবে আঁশ ছাড়াইনি, তো আঁশ ছাড়াইনি। আর এই দেখো তারপর আমি মাছগুলো ধুয়ে নিলাম। আর গরম হয়ে গেছে তেলটা কড়াইয়ে, আর মাছগুলো আমি আস্তে আস্তে ভেজে নিচ্ছি। তো দেখো মাছগুলো ভাজার পর মাছগুলো কি করব তোমরা শুধু দেখতে থাকো। আর এই মাছটা বেশ পাকা মাছ ছিল। আর একদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, দেখো ভাত ফুটছে, আর অন্যদিকে ডালটাও হয়ে গেছে, ডাল নেমে গেছে। আর একটু পুঁই শাকের চচ্চড়ি চাপিয়েছি, হ্যাঁ, তাতে আবার কেন্দ্রই দিয়ে দিয়েছি দু চারটে। আর চচ্চড়িটা হয়েও গেল। এই চচ্চড়িটা খেতে আমি খুব ভালোবাসি। আর মাছটা একধার ভাজা হয়ে গেছে, এখন আমি তেঁতুলের জলটা দিয়ে দেবো, কারণ মাছটা টক করবো। আমি পাকা মাছের টকও করি, বেশ খেতে ভালো লাগে আমার। আর দেখো আমি এখন তেঁতুল জলটা দিয়ে দিচ্ছি, এতে এরপর হলুদ নুন এসব দেবো, একটু মিষ্টি দিয়ে দেবো। আর যখন হয়ে যাবে টকটা, আর এদিকে আলু পোস্ত চাপিয়ে দিয়েছি পেঁয়াজ দিয়ে, আর ডালটা এখনও সাতলাইনি। আর তার মাঝখানে আমি একটু চা খেয়ে নিচ্ছি। <laughs> আমি এই কাপটাতেই চা খাই। আর মুড়ি খাওয়ার পর আমার একটু চা চাই, আর সাথে দুটো ডিমও ভেজে নিচ্ছি। হ্যাঁ, ডিম আবার ভাজা না হলে ভালো লাগে না। আর এইটা সাতলাবো ডালটা, ডিম ভাজা একটু চাই, ডিম ভাজা না হলে ভালো লাগে না। তো চলো ফাইনালি আমি কী কী রান্না করলাম দেখিয়ে দিই। ভাত আর এই যে চচ্চড়িটা করেছি, আর এইদিকে দেখো পোস্তটা হয়ে গেছে, আর ডালটাও সাতলে নিয়েছি, আর ডিম অমলেট করে নিয়েছি, আজ বাটিতে করেছি। আর এই দেখো মাছের টক, মাছের টকটা আমি খুব ভালোবাসি। আর চচ্চড়িটা তো দেখালাম তোমাদেরকে। এই হচ্ছে আজকের আইটেম। চলো খেয়ে নিই, আর তোমরাও খেয়ে নাও। নেক্সট ভিডিও পরে।